Hello guys, welcome to my another video. সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন guys. Thank you so much. আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে গেল। আচ্ছা, আমি তো ইন্ডিয়া থেকে ঘুরে আসলাম। আমি শর্টলিভাবে আপনাদেরকে আজকে একটু বলতে চাই যে আসলে আমার এই জার্নিটা আসলে কেমন ছিল। হ্যাঁ, আপনারা তো অনেকেই দেখছেন আমার বিভিন্ন ভিডিওতে আমি আসলে কোথায় গিয়েছিলাম, কোথায় কোথায় গিয়েছিলাম, আমার কিছু অনেক আপডেট আপনাদেরকে জানাইছি। বাট আমি এখন আজকে আপনাদেরকে শর্টলিভাবে জানাবো যে আসলে কোন কোন জিনিসটা আপনারা একটু ফলো করবেন এই ইন্ডিয়া জার্নিতে। প্রথমত বলি, যদি আপনারা বাই রোডে যান তাহলে আমি বলবো হয়তোবা অনেকে গেদে বর্ডার দিয়ে যাচ্ছেন, হয়তোবা অনেকে বেনাপোল বর্ডার দিয়ে যাচ্ছেন। তো আপনাদেরকে বলবো যারা বর্ডারে যখন যাবেন অবশ্যই আপনার ট্রাভেল ট্যাক্স, পোর্ট ট্যাক্স এই জিনিসটা আগে থেকে হাতে রেডি করে রাখবেন। এটা অনলাইনেই ইনফরমেশন দিয়ে আপনার 2 মিনিটের মধ্যে পাওয়া যায়, ঠিক আছে? 1000-1200 টাকার মতো খরচ হবে সর্বোচ্চ দুটা মিলে। এরপরে আসি, যখন আপনি বর্ডারে গিয়ে পৌঁছাইলেন, সুন্দর মতো করে আপনার ট্রাভেল ট্যাক্স, পোর্ট ট্যাক্সটা তারা দেখতে চাবে, আপনার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট দেখতে চাবে, এই ডক্টর অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবেন, দেখাবেন, আপনার ট্রাভেল ট্যাক্স, পোর্ট ট্যাক্স ওরা রেখে দিবে, আপনার কাছে কিছু কপি থাকবে। তো এই জিনিসগুলো অবশ্যই তাদের সাথে খুব সুন্দরভাবে কোঅপারেট করবেন। তো আপনারা যখন তাদের সাথে সুন্দরভাবে কোঅপারেট করবেন, তারা আপনাদেরকে হেল্প করবে যে আপনার নেক্সট প্রসেসটা কীভাবে হবে। আমি আপনাদেরকে বলবো, যখন আপনারা বর্ডারে পৌঁছাইবেন, এই যে যখন আপনারা বিশেষ করে আপনারা যখন এন্ট্রি করতেছেন, তখন আপনাদের ডকুমেন্টসগুলো সম্পূর্ণভাবে সব কিছু হাতে রাখবেন, যাতে করে খুব ইজিলিভাবে চাওয়ার সাথে সাথে যেন আপনারা দিতে পারেন। ওকে, আচ্ছা, যখন বাংলাদেশের ইমিগ্রেশন যখন আপনার ফার্স্ট কমপ্লিট হয়ে যাবে, সেকেন্ডলি আপনারা চলে যাবেন ইন্ডিয়ান সাইডটাতে। যখন ইন্ডিয়ান সাইডে যাবেন তখন কিন্তু একটা লাইনে থাকতে হয়, একটা বড় লাইনে থাকতে হয়। তখন কিন্তু ওরা আপনার একটু ভেরিফিকেশনটা বেশি করে, লাগেজ বলেন, আপনার ডকুমেন্টস বলেন, তারপরে আপনার একটা ছোট্ট একটা ফর্মে আপনি যে ইন্ডিয়ায় যাচ্ছেন সেখানে গিয়ে কোথায় থাকবেন, সেখানে আপনার মানে ওই হোটেলে থাকলে হোটেলের নাম দিতে হবে, যদি হোটেলে থাকেন সেই হোটেলের কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, অথবা যদি আপনার রিলেটিভসের বাসায় থাকেন তাহলে সেখানে রিলেটিভসের আপনার নাম, কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস এগুলো দিতে হবে। তো এই জিনিসগুলো সম্পূর্ণভাবে ফিল আপ করার পরে তারা আপনার কাছে দেখতে চাবে যে আপনার ডক্টর অ্যাপয়েন্টমেন্টটা আছে কি না, অথবা আপনার আয়ুষটা দেখতে চাইতে পারে। তো আমি বলবো ডক্টর অ্যাপয়েন্টমেন্ট এবং আয়ুষটা অবশ্যই সাথে রাখবেন, ঠিক আছে? আর যেটা আপনার ফাইল, যেটা আপনার মেডিকেল ফাইল, সেই মেডিকেল ফাইলটাও চেষ্টা করবেন সাথে রাখার জন্য। যদি একেবারেই পসিবল না হয় তাহলে কিছু করার নাই, বাট যদি থাকে তাহলে একটা ফাইল সাথে রেখে দিবেন। বাই চান্স যদি আপনার কাছে চেয়ে বসে তখন কি করবেন, ঠিক আছে? ওকে, এরপরে চলে যাই, যখন আপনারা ইন্ডিয়াতে যাচ্ছেন, যখন হয়তোবা কলকাতায় যাচ্ছেন বা আপনি ভেল্লোর যাচ্ছেন বা আপনি ধরেন দিল্লিতে যাচ্ছেন বা মুম্বাইতে যাচ্ছেন, what ever, যেখানেই যান না কেন, আপনি ডেফিনেটলি কোনো না কোনো হোটেলেই তো উঠতেছেন। যেই হোটেলে উঠবেন সেই হোটেলের সাথে আপনি হোটেলের কোয়ালিটি দেখবেন, চেক করে নেবেন এবং প্রাইজিংটা একটু নেগোশিয়েট করে নেবেন। কারণ বর্তমানে ইন্ডিয়াতে আপনার কিন্তু হোটেলের প্রাইজিংটা ওরা একটু বেশিই চায় এবং কোয়ালিটি কিন্তু সেভাবে দেয় না, সার্ভিসটা কিন্তু সেভাবে দেয় না। তারপর যাই হোক, এটা আপনার হোটেল বুঝে, সব হোটেল সেম না, অনেক ভালো ভালো হোটেলও আছে, অনেক ভালো ভালো হোটেল কিন্তু ভালো সার্ভিস দেয়। তো আপনারা চেষ্টা করবেন ভালো একটা হোটেলে গিয়ে ওঠার, রিজনেবল প্রাইসে ওঠার চেষ্টা করবেন। যেমন কলকাতাতে খুব রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা থাকতে পারেন। কলকাতাতে কিন্তু আপনারা গেলে এখান থেকে ম্যাক্সিমাম জিনিস কেনাকাটা করার চেষ্টা করবেন। যদি মনে করেন যে না কলকাতা থেকে অন্য জায়গায় যাচ্ছি সেখান থেকে কেনাকাটা করব, তাহলে কিন্তু এটা পুরোটাই ধরা খাবেন। কেন বলি আপনাকে? কারণ কলকাতায় অনেক জিনিসের প্রাইস আপনি রিজনেবলও পাবেন, বাট যেটা আপনি হয়তোবা চেন্নাই, ভেল্লোরে, দিল্লি, এটা সেটা ওই দিকগুলোতে এত ভালো প্রাইসে আপনি নিতে পারবেন না, ঠিক আছে? আচ্ছা, এটা গেল। এরপর আমি আপনাদেরকে বলবো, অনেকেই দেখা গেছে যে একটা স্টেটে ঢুকে আবার অনেকে আরেকটা স্টেট দিয়ে বের হয়, আবার অনেকে বের হইতে পারে না, ঠিক আছে? এটা কেন হয় আমি বলি। ধরেন আপনি মেডিকেল ভিসায় গেছেন, আপনি মেডিকেল পারপাস আপনার সলভ করার জন্য আপনাকে গভর্নমেন্ট ভিসা দিছে, ওকে। এখন আপনি যদি মেডিকেল পারপাস যদি কমপ্লিট না করে যদি আপনি অন্যথা অন্য কাজ করে বেড়ান, তাহলে ডেফিনেটলিভাবে আপনি যখন ইমিগ্রেশনে যাবেন তখন কিন্তু আপনাকে এটা নিয়ে জিজ্ঞাসাবাদ করবে, তখন কিন্তু আপনাকে তারা ধরবে যে আপনি যে ইন্ডিয়াতে আসছিলেন কেন আসছিলেন, কি পারপাসে আসছিলেন, কি জন্য আসছিলেন, এগুলো জিজ্ঞাসা করবে। তখন আপনাকে দেখতে চাইবে আপনার ডকুমেন্টস কই। যদি দেখতে চায়, আপনি যদি দেখাইতে না পারেন, তাহলে কিন্তু ডেফিনেটলি এটা কিন্তু আপনার জন্য একটা ব্যাড লাক, ওকে। তো আমি বলবো অবশ্যই প্রথম কাজ হলো আপনার আগে ইন্ডিয়াতে গিয়ে আপনার মেডিকেলের যে আপনার হসপিটাল সিলেক্ট করা আছে সেখানে গিয়ে আপনার ট্রিটমেন্টটা নেওয়া, আপনার এই মেডিকেল পারপাসটা আগে সলিউশন করা, ওকে। সেকেন্ডলিভাবে এরপরে আপনার যদি অন্য কোনো কাজ থাকে সেই কাজটা আপনি করেন, okay fine, no problem, okay. এরপরে আসি, আপনি যখন ধরেন এক্সাম্পল আপনি এখন দিল্লিতে গেছেন বা আপনি ধরেন চেন্নাইতে গেছেন আপনার মেডিকেল পারপাসের উদ্দেশ্যে, এখন আপনি চাচ্ছেন কলকাতা হয়ে ব্যাক করার জন্য, ঠিক আছে? আপনি যদি চেন্নাইতে যদি আপনার সেই প্রবলেম যদি আগে সলিউশন না করেন, আপনি যদি ট্রিটমেন্ট না নেন, সেটা কাজ ইনকমপ্লিট রেখে যদি আপনি কলকাতা দিয়ে বের হয়ে আসতে চান, তখন আপনাকে অবশ্যই আপনার এখানে একটা প্রবলেম হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কেন বলতেছি? কারণ আপনাকে ইমিগ্রেশন ডেফিনেটলিভাবে জিজ্ঞাসা করবে যে আপনি কেন আসছিলেন, ওদিক দিয়ে না গিয়ে এদিকে কেন আসলেন, এটা অবশ্যই জিজ্ঞাসা করবে। তখন যদি আপনি প্রপারলিভাবে ম্যানেজ করতে না পারেন, আপনি কিন্তু প্রবলেমে পড়তে পারেন, ঠিক আছে? তো অবশ্যই বলবো প্রাইমারি যে কাজটা সেটা অবশ্যই আগে করবেন, এরপরে অন্য কাজ করবেন, ওকে। যেমন আমার এক্সপিরিয়েন্সে আমার কলকাতায় কাজ ছিল, কলকাতাতে কাজ শেষ করে আমার দিল্লিতে কাজ ছিল, সেখানে কাজ শেষ করছি, আরও অন্য একটা জায়গায় কাজ ছিল, সেটা কাজ শেষ করে আবার দিল্লিতে আসছি। সেখানে আসার পরে দেন আমি কিন্তু আবার দিল্লি থেকে ডিরেক্টলি সরাসরি আমি কিন্তু ফ্লাই করে আসছি ঢাকাতে। তো আমার জিজ্ঞাসা করছে আমাকে যখন যেটা আস্ক করছে আমি কিন্তু প্রপারলিভাবে তাদেরকে কিন্তু জিনিসটাকে ইজিলিভাবে মেনটেন করার চেষ্টা করছি এবং করেছি।
তো আমাকে যে ইমিগ্রেশনে যে আমাকে কিছু বলে নাই, জিজ্ঞাসা করে নাই, আক্স করে নাই, কিছু করে নাই, বিষয়টা কিন্তু এমন না, ঠিক আছে? ডেফিনেটলিভাবে আমাকে অনেক আক্স করছে, বাট আমি কিন্তু জিনিসগুলো সুন্দরভাবে রিপ্লাই করে সুন্দরভাবে ম্যানেজ করে আমি কিন্তু চলে আসছি। Because Delhi থেকে আমার ঢাকা আসাটা ভেরি ইজি ছিল, মাত্র 7,000 6,500 টাকার টিকিট করে আমি ফ্লাই করে চলে আসছি। তো it's very reasonable for me, cost saving, time saving, সব কিছু এভরিথিং ওকে। তো আমি চলে আসছি, আমার কিন্তু সেরকম কোনো প্রবলেম হয় নাই। আরেকটা জিনিস হচ্ছে যে কলকাতা বা দিল্লিতে আমার অনেক পরিচিত মানুষ আছে, দে are very friendly. আপনারা অনেকে ভিডিওতে দেখেছেন হয়তো, বা অনেকের সাথে কথা বলছি, অনেকের সাথে মিশছি, অনেকেই আমাকে অনেক পছন্দ করে। এবং আমি এটাও বলবো যে অনেক হিউম্যানিটি তাদের মধ্যে আছে এবং তারা কিন্তু যথেষ্ট মানুষ হিসেবে গুড পিপল আমি বলবো, কারণ তারা কিন্তু অনেক হেল্পফুল। আপনারা আমার ভিডিওতে অনেককেই দেখছেন, অনেকেই কিন্তু আমার সাথে যুক্ত আছে বা অনেকেই অনেক ভিডিওতে ছিল। তো আমি বলবো আপনারা সবার সাথে, বাংলাদেশের কালচারটা একটু ডিফারেন্ট, ইন্ডিয়ার কালচারটা একটু ডিফারেন্ট, কিন্তু আমি বলবো আপনারা কিন্তু সামঞ্জস্য করে চলার চেষ্টা করবেন সবার সাথে কিন্তু খুব সুন্দরভাবে। বিহেভিয়ার হচ্ছে একটা বড় জিনিস, এবং আপনি যার সাথে কথা বলতেছেন সে যেন ফিল করে যেন লোকটা জেন্টেল, লোকটা ভদ্র এবং লোকটা মানবিক, ঠিক আছে? এই জিনিসটা যেন তারা ফিল করে। কখনো উগ্রতা বা কোনো ধরনের মানে উচ্চবাচ্য এই ধরনের কখনো ইউজ করবেন না। খুব সুন্দরভাবে মিলেমিশে চলবেন এবং খুব সুন্দরভাবে আপনারা জার্নিটা কমপ্লিট করে আসবেন। তো আপনাদের সবার প্রতি এই দোয়াটা রইল, আপনারা যান ইন্ডিয়াতে, কোনো চিন্তার কোনো কারণ নাই। এখন বর্তমানে পরিস্থিতি অনেক ঠান্ডা এবং ভেরি ইজি, ঠিক আছে? বর্তমানে দেখেন একটা জিনিস, ভিসা রেশিও কিন্তু day by day, day by day কিন্তু ভিসা রেশিও কিন্তু বাড়তেছে। আমি দেখতেছি অনেক মানুষ কিন্তু এখন ইন্ডিয়া আগের থেকে অনেক বেশি যাচ্ছে, ভিসা রেশিও কিন্তু এখন অনেক বেশি দিচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্ট। নাহলে একটা জিনিস দেখেন, আগে যেভাবে যত ক্রিটিক্যাল সিচুয়েশন ছিল সেটা যদি এখনও বজায় থাকতো, মানুষ কিন্তু এত ভিসা পাইতো না এবং এত মানুষ কিন্তু যাইতে পারতো না ইন্ডিয়ায়, ঠিক আছে? তো এইটা জিনিস অবশ্যই মানতে হবে। ইন্ডিয়াতে কিন্তু কোনো সমস্যা নাই, কোনো বাংলাদেশিদের কোনো প্রবলেম, কোনো হয়রানি, কোনো ধরনের কিছু নাই। আমি বলবো আপনারা নিশ্চিন্তে যান, আপনাদের যা কাজ আছে সেটা ইজিলিভাবে সলভ করে আসতে পারবেন, টেনশনের কোনো কারণ নাই। আর অনেকেই আমাকে কমেন্টস করেন, অনেকেই আমাকে দেখা গেছে যে টেক্সট করেন, আমি চেষ্টা করি আপনাদের সবাইকে রিপ্লাই দেওয়ার জন্য। অনেক সময় হয়তো ব্যস্ত থাকি, একটু দেরি হয়ে যায়, কিন্তু যদি কোনো কিছু জানার থাকে, কোনো কিছু যদি আপনারা আস্ক করতে চান, ডেফিনেটলি আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দিব। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thank you so much. আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, যাতে করে অন্যরা আরও বেশি দেখতে পারে, তারাও উপকৃত হয়, ঠিক আছে? Thank you so much, bye, আল্লাহ হাফেজ।